ফেসবুকের জবাব ফেসবুকে হবে, কথার জবাব কথাই হবে, দলিলের জবাব দলিলে হবে। যদি তারা মনে করে লাঠি নিয়ে আসবে, সেই লাঠির জবাব লাঠিতেই হবে। সুশীল সমাজের কাছে আমাদেরকে ভ্রান্ত, মাজার পূজারী, ভণ্ড, প্রতারক বলে তারা অনলাইন অফলাইন উপস্থাপন করে। শিক্ষিত মানুষের মেন্টালিটিকে তারা কিনে নিয়েছে। ওই শিক্ষিত মানুষের মেন্টালিটিকে আমরা পাল্টিয়ে দিয়ে এই দেশে প্রমাণ করব ওই সমস্ত ডাবলির গোষ্ঠীর হলো চাপাবাজ, চাপাবাজ। সুন্নিরা আগের চাইতে অনেক জাগ্রত হয়েছে। দেশের সুশীল সমাজও এখন বুঝতে পেরেছে ওদের মুখে ইসলাম আছে, অন্তরে ইসলাম। একমাত্র কথা কাজে, মৌন সম্মতিতে, ধ্যানে জ্ঞানে, দলিলে আদিল্লাই, কুরআন সুন্নাই, ইজমা কিয়াস, সার্বভৌমত্ব সুরক্ষাই, ধর্মের সুরক্ষাই এই দেশের একমাত্র সুন্নিরাই হলো এই দেশের আপনজন। কথা বলেন। তাদের সঙ্গে যারা অপশক্তি, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। সুন্নিরা কি এখন দুই না এক? আর কি বিচ্ছিন্ন থাকবো? যে পীরে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করবে, সে সুন্নি হোক, যদি বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করে, আমরা গিয়ে পায়ে ধরে বলবো, বাজান ভাগ হইয়েন না, এক থাকেন, এক থাকেন। আলাদা আলাদা থাকলে সব মার খাইবেন, একসাথে থাকলে আমাদের সামনে আসার সাহস পাবে না। এখন আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। যে হাতে লাঠি নিয়ে আসবে ওই মাজার ভাঙ্গার জন্য সেই হাত ভেঙ্গে বুড়িগঙ্গায় ভাসাই দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? রাষ্ট্রযন্ত্র সেই অপরাধীদেরকে বাহিরে ঘোরার সুযোগ দিয়েছে। তার মানে বুঝতে হবে রাষ্ট্রযন্ত্রের মাথার উপরে অপশক্তি ভার করেছে, অপশক্তি আসর করেছে। সেই রাষ্ট্রযন্ত্রেরও আমরা তদবির করতে হবে। রাষ্ট্রযন্ত্রকে পীর মাশায়েখরা ঝাড় ফুঁক দিতে হবে, তাইলে ওই অপশক্তি মাথার উপর থেকে ডিলেট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? বলুন, মাজারে কি সেজদা করি না জিয়ারত করি? আপনি কি বোঝেন না ফেসবুক কেন চালান আপনারা? ওরা যত জায়গায় আমাদেরকে আঘাত করবে সেই ফেসবুকে তাদেরকে ঘুরিয়ে দিবেন। ফেসবুকের জবাব ফেসবুকে হবে, কথার জবাব কথাই হবে, দলিলের জবাব দলিলে হবে। যদি তারা মনে করে লাঠি নিয়ে আসবে, সেই লাঠির জবাব লাঠিতেই হবে।
এটা হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, লাখাই, মাধবপুর, চুনারুঘাট, সিলেট বিভাগ সুন্নিয়তের প্রাণকেন্দ্র। কথা বলেন ঠিক কিনা? কারণ এই বিভাগে সুলতানুল আউলিয়া বাবা শাহজালাল রয়েছে। কথা বলুন। তাহলে আমরা আজকে থেকে ওয়াদা, হাত তোলেন, বাঁচতে হলে একসাথে, মরলে কোনো বাতিলের কাছে মাথা নত, আল্লাহ ছাড়া কাউকে আমরা ভয় করি। আসো, চিন্তা ভাবনা করে আমাদের সামনে আসার চেষ্টা করবা। এই দেশ আউলিয়া কেরামের দেশ। রাইট বললাম? আমি কি রাইট বললাম? এই বেটা এই দেশে ওলি আল্লাহরা না আসলে বেটা লেংটি পড়তি লেংটি, সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা চিনলি না। একমাত্র সুন্নিদের কাছে হিন্দু নিরাপদ, একমাত্র সুন্নিদের কাছে অন্য ধর্মের মানুষ নিরাপদ। আর ওরা যারা যায় উতলায়া হইরা মন্দিরের সামনে যে পূজার মধ্যে যে বসছে, এটা হইল বুট নিবার লাগিয়া। এটা কি জানি তো? বুট, বুট। আমরা ভোটের রাজনীতিও করি না, নোটের রাজনীতিও করি না, আমরা প্রেমের রাজনীতি করি। এরা ভোটের রাজনীতি আর নোট, নোট বুঝো, বান্ডেল বুঝো, নোট, নোট, নোটের রাজনীতি করে। নোটের রাজনীতিবিদরা এখন জোট বেঁধেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ডলার খায়া কালার পাল্টানো সব অপশক্তি একসাথে জোট বেঁধে সব শয়তানটি একসাথে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই। সুন্নি বলেন জনতা, এই শব্দটা মার্কেট দিবেন, মার্কেট পাওয়াই দিবেন, এই শব্দটা ঘরে ঘরে পৌঁছাই দিবেন। সুন্নি, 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 সুন্নি। আমরা তৌহিদি জনতা না, আমরা সুন্নি জনতা। তৌহিদি জনতা নাম দিয়ে কবর থেকে লাশ তুললে আগুন ধরাই দিছে, আর সুন্নি জনতারা প্রতিবাদ করেছে। তার মানে বোঝা গেল সুন্নি জনতারাই এই দেশের রিয়েল হিরো, রিয়েল জনতা। ঠিক না বলেন? তাহলে আবাদত হবে কার? আমি মনে হয় একটু বেশি চিল্লাইছি, কিন্তু আমার আপনার বাইন্দা, আমার ওই উনি যে মা বাপের ওয়াজ দিছে না, যাতে নরম ওয়াজ করে জায়গা ভাবছে, যাতে আমি কেউ কিছু না কই। আমি তাহিরির কি হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমন হে? আমারে কি এই উচিত কথা না বলতে পারলে তো আমার রাত্রে ঘুমই হইতো না। বাইতে তো যাই কই আজকে ইচ্ছা মতো দিয়াইছি, আর না দিতালে ওই আজকে আর জুইত হইছে না।
মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? আব্বা, ওলি আল্লাহদের উসিলা ধরা জায়েজ আছে না নাই? কেউ মুরব্বী বাবা, বয়স কত? 70। দেখা দিয়েছে যা 40-50-এর মতো। আল্লাহ আয়াত দারাজ করে বেড়ারে 70 গুলে দেখা যায় 40-50-এ মনে হইব। যাক, আল্লাহ আরো হায়াত দারাজ করুক। আপনার জীবনে আপনি দেখছেন নি কোনোদিন কবর থেকে লাশ তুললা শরীর আগুন ধরাই দিছে? দেখছেন? ও তাহলে আর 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 কিছু দেওয়ার বাকি আছে? ও হনো কি তা বুঝুন না কার কাছে দেশ যাইতেছে? নিতারব থাকতার তো না, আবার স্বপ্ন দেখতে পারবো কিন্তু মাগার পূরণ হবে না। জবাব বুলেটে হবে না, জবাব ব্যালটে হবে ইনশাআল্লাহ। যেই দিকে যামু একসাথে যামু, যার সাথে যামু একসাথে যামু। কেন্দ্রীয় দিক নির্দেশনায় আপনাদের অপেক্ষা করতে হবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেররা, পীর মাশায়েখরা যে সিদ্ধান্ত দিবে আমরা সেই দিকে যাব, আর ভাঙ্গা ভাঙ্গা যাব না। যেহেতু আল্লাহর ওলির মাজারে আক্রমণ করে 90টা মাজার ভেঙে দিয়েছে, এই অপশক্তির কাছে দেশও দেওয়া যাবে না, ধর্ম দেওয়া যাবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ, মারহাবা জোরে গন। সেজদা পাওয়ার মালিককে দলিলের বাইরে কথা বলতেছি। আমার বিষয় দিছে মা বাপের, শুরুতে ইমানটা ফাউন্ডেশনটা করা করি, আল্লাহর হুকুম মানতে কথা বলবেন। চেয়ারে বসাইছি না আজকে, আর চিন্তা আছে? মাঝে মাঝে এমনি ধাক্কা দিয়ে শরীরে ইজি করবেন, আর কোনো টেনশন আছে? সেজদা দিবেন কারে? দাঁড়ায় নামাজ না পড়তে পারলে, বসে না পারলে, শুয়া না পারলে, ও একটা দাঁড়ায় তুই হইলে আরেক অটু, আমাকে দাঁড়ায় না পারলে বসে, বসে না পারলে একটা দাঁড়ায়, এ হইল গিয়া ওই যে এটা আরেক ডাব্লিউ, ওই দাঁড়ায় নামাজ, দাঁড়ায় নামাজ পড়তে না পারলে, কথা কন না, কথা কন, একটা মজার খবর আছে, মজার খবর আছে। দাঁড়ায় না পারলে, বসে না পারলে, শুইয়া না পারলে, ইশারা না পারলে, মানে এরপরে না পারলে, হ্যাঁ দেখেন আল্লাহ আমাদেরকে কি খুব কঠিন করে দিছে? ছাড় দিছে কি না? আরে ছাড় দিছে কি না?
এই কপালটার দাম আসেনি?
কপালটার দাম আছে, আরো বড় করে আসেনি।
আরো বড় করে আসেনি? সময় থাকতে সেই মহান রবের ইবাদত করেন।
সময় থাকতে সেই মহান রবের ইবাদত করে।
আর আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা ডাইনে বামে যাইতাম না, যে দিকটা যামো বাজান একসাথে যাবো।
আর আল্লাহ যদি বাঁচায় আমরা ডাইনে বামে যাইতাম না, যে দিকটা যাবো বাজান
রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাহ যেন কবুল করে, আমিন কোন।
আল্লাহ যেন
আর জোরে কোন আমিন।
আর যারা সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় মুখে ইসলামের কথা বলে, এটা ইসলাম না, এটা হলো ইসলামকে ব্যবহার করে নিজের ফায়দা।
যারা সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় মুখে ইসলামের কথা বলে, এটা ইসলাম না, এটা হলো ইসলামকে ব্যবহার করে নিজের ফায়দা লোটা। কথা বলেন ঠিক কিনা বলেন?